আমার এই পেজে আমি অনেকগুলো ভিডিও এক্সপায়ার করে রেখে দিয়েছি এবং ওই ভিডিওগুলো এক্সপায়ার করতে আমি বাধ্য হয়েছি, কারণ ওই ভিডিওগুলো আপলোড করার পর পরেই দেখা যাচ্ছে দুই চার পাঁচ ঘন্টা পরে এক হাজার রিয়াক্ট কিংবা দুই চার পাঁচ সাত ঘন্টা পরে পনেরোশো রিয়াক্ট। মানে আমি মনে করছি যে আমি যে কষ্টটা করছি ভিডিওর পিছনে ওইটা আমার সফল হয়নি, তাই আমি এক্সপায়ার করে দিচ্ছি, মানে কোনো অপশন ছাড়া। যাই হোক, কালকে একটা ভিডিও ছাড়ছি, সতেরো ঘন্টার ভিডিওতে রিয়াক্ট পাইছি চারশো আটাত্তর লাইক, মানে রিয়াক্ট। তো এটা তো এক্সপায়ার করার কথা ছিল, যেহেতু আমি পনেরোশো এক হাজার আঠারোশো ভিডিওতে রিয়াক্ট আছে, তারপরে আমি এক্সপায়ার করে দিচ্ছি। তো সতেরো ঘন্টা চারশো আটাত্তর রিয়াক্ট পাইছি, এটা তো আমার এক্সপায়ার করার কথা ছিল, কিন্তু আমি করি নাই। কারণ এই ভিডিওটা আমি করছিলাম আমার দেশ Bangladesh, হামজা চৌধুরী ফিফাকে নিয়ে কথাবার্তা বলছিলাম, আট মিনিটে ছত্রিশ সেকেন্ডে হয়তো ভিডিওটা সারাদিন লাগছে কালকে, সেখানে আমি রিয়াক্ট পাইছি চারশো আটাত্তর রিয়াক্ট। তো এখানে এক্সপায়ার করার কথা ছিল, কিন্তু এটা সম্ভব না। আমি আমার দেশ নিয়ে কথা বলছি, ওখানে যদি দুইটা জাস্ট দুইটা রিয়াক্ট করতো, তারপরে ওই ভিডিওটা কখনো এক্সপায়ার হতো না কিংবা ডিলিট হতো না। কথা হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করে, যেহেতু আমরা European footballer, Latin America, Brazil, Argentina বাদ বাকি বার্সা, রিয়াল মাদ্রিদ নিয়ে কথাবার্তা বলি, অনেকেই বলে যে ভাই দেশীয় football নিয়ে আপনারা কথা বলেন না কিংবা কথা বলার রিকোয়েস্ট করে। তো করছিলাম, হয়তো বা যারা রিকোয়েস্ট করছিল তারা ভিডিওটা দেখতে পারেনি। এখন আপনারা ভিডিও দেখেন বা না দেখেন, রিয়াক্ট করেন বা না করেন এবং রিকোয়েস্ট করেন বা না করেন, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যেহেতু Bangladesh নিয়ে কথা বলা শুরু করছি, সেহেতু Bangladesh নিয়ে কথা বলবো এবং সামনে আরো অনেক কিছু বলতে হবে। তবে কালকের ভিডিওতে আমার রিয়াক্ট করার দুইটা কারণ ছিলেন, মানে রিয়াক্ট কম করার দুইটা কারণ ছিলেন। প্রথম কারণ, আমার পেজ এখন রিচ খুবই ডাউন, কারণ অনেকদিন হলো ভিডিও চিডিও দিই না। আর দ্বিতীয় কারণ হচ্ছে ভাই, চ্যাম্পিয়ন লিগ বলেন, লা লিগা বলেন, প্রিমিয়ার লিগ বলেন, এই খেলাগুলো বছর শেষের থেকে শুরু পর্যন্ত নাই, এবং Champion League, La Liga, Premier League সামনে শুরু হবে এই দু একদিনের মধ্যে। তবে কথা হচ্ছে ভাই, সবচেয়ে বেশি football প্রেমীরা খেলার প্রতি আগ্রহ তখন দেখায় যখন জাতীয় দলের খেলা থাকে, আর জাতীয় দলের খেলাগুলো তো সে মার্চ মাসে চলে গেছে। তবে তারপরেও অনেকে আপডেট জানতে চাচ্ছে। আমি মেসি ভক্ত হিসেবে একটা বড় আপডেট, সেটা হচ্ছে উনিশ তারিখে inter miami versus America খেলা আছে, সেখানে আমরা মেসিকে এই উনিশে জানুয়ারিতে দেখার একটা সম্ভাবনা আছে। আর তার চাইতে বড় আপডেট হচ্ছে পঁচিশে মার্চ, পঁচিশে March Argentina versus Brazil, Bangladesh versus India, এবং এখানে Bangladesh ভার্সেস India র ম্যাচে Bangladesh এর হয়ে প্রথমবারের মতো মাঠে নামতেছেন ইউরোপিয়ান ফুটবলার হামজা চৌধুরী। তো ওই খেলাটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা বাংলাদেশি হিসেবে। তার চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন, পঁচিশে মার্চের পর ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। যদি আমরা মানে Bangladesh কোনোভাবে India র কাছে হেরে যায়, তাহলে football প্রেমী হিসেবে পরের দিন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালন করতে গেলে মনের মধ্যে খারাপ লাগবে, শালা India র কাছে হেরে গেলাম। কিন্তু India র কাছে জেতা পরে আমরা যদি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসটা পালন করতে যাই, মনের মধ্যে একটা ফিলিংস হবে, একটা ভালো লাগা, একটা ভালো লাগা মানে স্বাধীনতার আগে আর একটা স্বাধীনতা পেয়ে যাবো। যাই হোক গাইস, সেই দিনগুলো আসতে এখনো অনেক দেরি, তবে আমরা যেহেতু football প্রেমী সেহেতু football নিয়ে তো কথা বলতেই হবে। অনেকদিন পর আপনাদের সামনে ব্যাক করে ফেলেছি এবং এখন হয়তোবা কথাবার্তা হবে football এর সব ব্যাপারে। তবে আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, আর এইসব সময়ে পেজের রিচ কম হিসাবে যেইটা ইচ্ছা সেইটা করে পাশে থাকার চেষ্টা করবেন। তবে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।